হ্যালো এভরিওয়ান, সবাই একটু জয়েন হও। কি ব্যাপার দাদু, আর এরপর দু একটা কমেন্ট করে পালিয়ে গেছিলে কেন? বলো, কেমন আছো বলো? বলো, কি ডিনার করলে? আর সবাই কোথায়? প্লিজ লাইভটা যুক্ত হও। কি হলো দাদু, বলো, হাই বলো, চুপ করে যাও কেন তুমি? আমি মহাকাশ থেকে ফিরে এসে দেখি তুমি নেই। না, লাইভটা নেটওয়ার্কের খুব বেশি হচ্ছিল, প্রবলেম হচ্ছিল, আর সেরকমভাবে কেউ লাইভ জয়েনও করছিল না, তাই অফ করে দিয়েছিলাম যে কী ব্যাপার কিছুই বুঝতে পারছি না, নেটওয়ার্ক প্রবলেম নাকি কেউ জয়েন হচ্ছে না কি জানি, তাই লাইভটা কেটে দিয়েছিলাম। দেখি আবার জয়েন হলাম, সবাই জয়েন করলে লাইভটা করবো না, অফ করে দেবো। আজ কোথায়, বাপরে কথা বলতে পারছি না। আজ কোথায় আছো? আছি বাড়িতেই। এত রাতে আর কোথায় থাকবো? টলিগঞ্জ। হ্যাঁ, টলিগঞ্জ। কি খেলে আজকে ডিনারে বলো? আর সবাই কোথায় কি জানি, সবাই কি ঘুমাচ্ছে নাকি? দাদু তোমার কাছে নোটিফিকেশান গেছে আমার লাইভের? ও ভালো। কি খেয়েছো আজকে? আর সবাই কোথায়, জয়েন হচ্ছে না কেন?
দাদু মনে হয় আজকাল একটু বেশি বিজি থাকো নাকি? আমি ব্যাঙ্গালোরে অবস্থান করছি। আচ্ছা, ব্যাঙ্গালোর আছো? আচ্ছা, বাড়ি ফিরবে কবে? নোটিফিকেশান এসেছে তো, তাহলে আর কেউ জয়েন হচ্ছে না কেন? সবাই ঘুমাচ্ছে নাকি? এটা তো হতে পারে না যে সবাই ঘুমাচ্ছে। সেরকম বেশি রাত হয়েও নি, এখন একটাও তো বাজেনি। রুমা আজকে তোমার কথা বলছিল লাইভে যে অভিষেক তো এখনো আসে না খুব একটা লাইভে। এখান থেকে দিল্লি যেতে পারি, নয়তো হায়দ্রাবাদ যাব। বাবা, তোমার শুধু ঘুরতেই হচ্ছে বলো। সে কাজ একদিকে কাজও হয়ে যাচ্ছে, এদিকে আবার ঘোরাও হয়ে যাচ্ছে। দুটো কাজ একসাথেই হয়ে যাচ্ছে, ভালোই হয়েছে তাই না? রুমা তো নিজেই লাইভে আসে না, কে বলেছে? ও রোজই লাইভ করে দু টাইম, দুপুরে আর রাত্রি 9টা থেকে 10টা 11টা অব্দি করে প্রত্যেক দিন। কী ব্যাপার, আর কেউ জয়েনই হচ্ছে না? ও যে সময় আসে আমি তখন ব্যস্ত থাকি। আচ্ছা, হ্যাঁ, ওই জন্য তোমার যাওয়া হয় না আর কথাও হয় না। আমি রাত 12টার পরে ফ্রি হতে পারি। ও আচ্ছা।
কি ব্যাপার, আর সবাই কোথায়? লাইভ নোটিফিকেশন কি আর কারো কাছে যায়নি? রোমাকে আমিও মিস করি। আচ্ছা। আর বলো, কেমন দিনকাল কাটছে? সাথে বাকি সব যেমন দেবু, এদেরকেও মিস করি। দেবু তো রোমার লাইভে প্রত্যেক দিনই থাকে, দুপুরেও প্লাস রাতেও, দু টাইমে বেশ ভালোই আড্ডা দেয় রোমা লাইভে। তবে এখন আর সে আগের মতো সবাই আসেই না। হুম। আমারও পুরোনো চ্যানেলটা লাইভ করা বন্ধ করে দিলাম পুরোপুরি। এখন তো সেরকমভাবে ওই চ্যানেলে লাইভ করলে সেরকম ভিউ হতেই চায় না। এটা তো নতুন চ্যানেল, যাই হোক ছেড়ে দিলাম এটার ব্যাপার, বাট ওই চ্যানেলেও সেম, অনেকদিন করিনি তো।
হ্যালো, কে আছো বলো? তোমার ওখানে কীর্তন হচ্ছে? হ্যাঁ, আমাদের পাশে যে রাধা মাধব মন্দির আছে আমাদের পাড়ার, সেই কীর্তন হচ্ছে আর কি। আজকে শুরু হলো, 3 দিন হয় 16 প্রহর। আজকে শুরু হয়েছে, আরও দুদিন থাকবে। কি মন্দির? রাধা মাধব মন্দির, মানে রাধা কৃষ্ণ। প্রত্যেকবারই হয় এই বছরে, এই মাঘী পূর্ণিমাতে। মাঘী পূর্ণিমার যেদিন সেদিন ভোগ হয়, মহা উৎসব। 16 প্রহর কীর্তন হওয়ার পরে 3 দিন 3 রাত। না, আর মনে হয় লাইভে কেউ জয়েন হবে না, কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। আমি পরশু দিন লখনৌ গিয়েছিলাম বিরিয়ানি খেতে। বিরিয়ানি খেতে লখনৌ গিয়েছিলে মানে? মানেটা কি? বিরিয়ানি তো সব জায়গায় পাওয়া যায়, তার জন্য লখনৌ যেতে হবে?